আপনারা এখানে ভিডিও থাম্বনেইল দেখে বুঝে গেছেন যে আজকে কি বিষয়ে ভিডিওটি হতে যাচ্ছে। এখানে আপনারা মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের দুইটি পদে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এই বছরের সবচেয়ে বিশাল একটি সার্কুলার। এখানে আপনারা দুইটি পদে আবেদন করতে পারবেন, সিপাহী পদ এবং ওয়্যারলেস অপারেটর। এখানে বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে কবে, আবেদন শেষ হবে কবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স এবং উচ্চতা কত হতে হবে, এই সকল বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করতে মোটেও ভুলবেন না। সো আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আপনাকে জানাচ্ছি স্বাগতম। সো কথা না বেরিয়ে শুরু করা যাচ্ছে মূল ভিডিওটি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের যে সিপাহী পদটি রয়েছে, এখানে বিশাল একটি পদ সংখ্যা এখানে দেখা যাচ্ছে। এই পদটিতে আবেদন করার জন্য একজন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এসএসসি পাস। আপনি যদি এসএসসি পাস করে থাকেন, অবশ্যই আপনি এই পদটিতে আবেদন করার যোগ্যতা রেখেছেন। আর হচ্ছে এই পদটিতে আবেদন করার জন্য একজন প্রার্থীর উচ্চতার প্রয়োজন হবে 5 ফুট 6 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের জন্য প্রয়োজন হবে 5 ফুট 2 ইঞ্চি। আর আপনাদের যদি এখানে জিপিএ এর কোনো উল্লেখ করা নেই, আপনি যে কোনো ভাবে পাশ করলে হবে আর কি, জিপিএ যাই থাকুক। তারপর রয়েছে আপনার ওয়্যারলেস অপারেটর। এই মাদকদ্রব্যের ওয়্যারলেস অপারেটর একটি গুরুত্বপূর্ণ একটি পদ। এখানে আপনারা আবেদন করার জন্য একজন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এসএসসি পাস। আপনি যদি এসএসসি পাস করে থাকেন তাহলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য উচ্চতার প্রয়োজন হবে 5 ফুট 6 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের জন্য রয়েছে 5 ফুট 2 ইঞ্চি। তাহলে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। আর এবং ওয়্যারলেস অপারেটর পদটিতে আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 32। আপনারা দুইটি পদে আবেদন করতে পারবেন, একজন প্রার্থী দুইটি পদে আবেদন করতে পারবে। তবে এখানে আবেদন শুরু হবে 10ই আগস্ট থেকে আবেদন শুরু হয়ে আবেদন চলবে 31শে আগস্ট পর্যন্ত। আপনারা আবেদনটি কিন্তু করতে পারবেন। ফেসবুক পেজে দেওয়া রয়েছে, আমার ফেসবুক পেজ লিঙ্ক আমার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে ভিডিওর। আর আপনারা কোন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করার এবং আপনারা কমেন্ট করতে মোটেও ভুলবেন না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে অন্য কোনো সার্কুলার বিষয় দেখাবে। সবাইকে ধন্যবাদ।